মাংস যদি ঠিকঠাক মতো রান্না করা যায় তাহলে কিন্তু অল্প মাংস অনেক বেশি মজা করে রান্না করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অল্প একটু গরুর মাংস দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর এভাবে শিলপাটায় থেতো করে যদি গরুর মাংস রান্না করা যায় খেতে যে কী পরিমাণ টেস্ট হয়। ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে চার পিস গরুর মাংস নিয়েছি আর এটা আমি একটা শিল দিয়ে খুব ভালোভাবে থেতো করে নেব। আর এভাবে কিন্তু যদি একটু থেতো করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকগুলো মাংস দেখা যায়। আর এই যে দেখেন পাতলা পাতলা হয়ে যায়, বেশ অনেক খানিকটা কিন্তু মাংস হয়, যেটা পরিবারের সবাই মিলে খাওয়া যায়। তো সবগুলো মাংস আমি থেতো করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়ে গেছে। এখন দু একটা হাড় চর্বি ছিল সেটাও দিয়ে দিলাম। তো দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, তার সাথে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, তার সাথে দিয়ে দেবো গোটা গোলমরিচ তিন চারটা। তারপরে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার এই সব মশলাগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। আর এভাবে মাখাতে মাখাতে দেখবেন মনে হবে অর্ধেকটা রান্নাই কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দর করে এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ছয়টা গোটা রসুন আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি। যেহেতু মাংসটা আমরা থেতো করে নিয়েছি তাই কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে না। তাছাড়া কিন্তু গরুর মাংস থেকে এমনিতেও একটু পানি ওঠে। তাছাড়া শুরুতে যদি গোটা রসুন দিয়ে রান্নাটা করা হয় তাহলে কিন্তু ওই রসুনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো মাংসটা যখন ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে এখন এর মধ্যে দিয়ে দেবো তিনটা আলু ছোট করে কেটে, তারপর মাংসের সাথে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আলুটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। আর চুলা রাসটা মিডিয়াম রেখে কিন্তু রান্নাটা করে নিতে হবে আর মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। তো ঝোলটা পুরোপুরি শুকিয়ে নেওয়ার পরে এবার এটা বাগার দিব। তার জন্য চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে তাতে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তার সাথে দিয়েছি গোটা জিরা আর তেজপাতা। দশ সেকেন্ড মতো ফোড়ন তুলে এবার ওই যে যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, দিয়ে বেশ ভালোভাবে নেড়ে দিব। এবার এই মাংসের মধ্যে দিয়ে দেব চারটা পেঁয়াজ কেটে, আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু মোটা করে কিউব করে কেটে দিয়েছি। এখানে প্রায় আধা কাপের একটু বেশি হয়েছিল পেঁয়াজটা। দু তিন মিনিট রান্না করে নেব আর খুব ভালোভাবে কিন্তু নেড়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ছয়টা কাঁচামরিচ, এতে করে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে। তারপরে এবার আর কোনো কাজ নাই, অনবরত নাড়তে হবে যেন তেলটা মাংসের উপরে উঠে আসে। তো চুলার আঁচ মিডিয়াম রেখে এভাবে ভাজা ভাজা করতে হবে। আচ্ছা, আমি যে প্যানে রান্না করছিলাম ওই প্যানটাই লেগে আসছিল বলে তাই অন্য একটা প্যানে দিয়ে আমি খুব ভালোভাবে এটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু বেশ খানিকটা উপরে উঠে আসছে আর মাংস থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে যাচ্ছে। ঠিক এরকম যখন হয়ে যাবে তখন কিন্তু বুঝবেন এটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, মানে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া আপনি নিজেই বুঝতে পারবেন এটা ভাজতে ভাজতে কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যাবে, ঠিক এরকম হবে। ভাই, রান্না করতে জানলে কিন্তু অল্প মাংস অনেক বেশি মজা করে রান্না করা যায়। শুধু যে বেশি মাংসই অনেক বেশি মজা হয় তা কিন্তু না। তাই বলবো এভাবে একবার হলেও ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।